হ্যালো এভরিওয়ান, এই তো আমার বাসুর লন্ডন থেকে আসছে। তো উনি হচ্ছে আমার ছোট বাসুর, আর আমার দুই বাসুরই লন্ডনে থাকে। তো আসার সময় যা যা নিয়ে আসছে, প্রথম হচ্ছে নাগা মরিচটা দেখাইছিলাম। ওই মরিচের আচারটা এত মজা আর এত ঝাল, যারা ঝাল লাভার তাদের জন্য একদম ঠিক আছে। আর এটা হচ্ছে আমার পছন্দের একটা সালাদ, আর ওই সালাদটা আমি সব সময় বেশি পছন্দ করতাম। তো সেই জন্য ভাইয়া অনেকগুলি সালাদ নিয়ে আসছে। অবশ্য ওরকম করে বলা হয় নাই, thank you ভাইয়া, হয়তো বা ভাইয়া আমার ভিডিওটি দেখবে না, এরপরেও বললাম, কারণ ভাইয়া আসার প্রায় 15 দিন পর আমার এই ভিডিওটা করা। কারণ তখন যখন আসছে তখন একদিন থেকে চলে গেছিলো ভাইয়া শ্বশুরবাড়ি পাবনা, ওই পাবনাতে, কারণ ভাবির আম্মু অনেক অসুস্থ ছিল, দেখতে চলে গেছে। আমার আসলে ওরকম করে কোনো ভিডিও করাই হয় নাই এবার। এরপরও টুকিটাকি যেহেতু ভাইয়া আসার প্রায় 12 দিনের পরে আমার এই ভিডিওগুলি করা। আসলে অনেক বাহির থেকে যারা আসে তারা দেখা যায় যে অনেক চকলেট টকলেট নিয়ে আসে। তো এদিকে হচ্ছে আমি শুধু এক ধরনের চকলেটের ভিডিও করছি, কারণ অনেক চকলেট আছে, এখন আবার এগুলি নামিয়ে ভিডিও করা এটা একটা টাফ ছিল, সেজন্য আর করি নাই। এখানে হচ্ছে আমার বেবির জন্য ভাবি কাপড় চোপড় নিয়ে আসছে। এই তো অনেকগুলি কাপড় চোপড়, অবশ্য ও 5 বছর হইলে পরতে পারবো, এখন গায়ে লাগবে না আর কি, যাই হোক। আর এখানে হচ্ছে আমাকে গিফট করেছিল ভাবি একটা বোরকা, আর বোরকাটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হচ্ছে ব্লু কালারের মতো আর কি। তো আসলে বাহির থেকে আসলে দেখা যায় যে অনেকে অনেক কিছু নিয়ে আসে, ভাইয়ারও সেম, সবাই সব কিছু বিস্কুট থেকে শুরু করে সব কিছু নিয়ে আসছে। আসলে ওরকম করে কোনো ভিডিও করা হয় নাই, যেহেতু আমি ছিলাম এতদিন এক জায়গায়, ভাইয়ার 12 দিন পর ভিডিও করা, ওইটা তো আরেকটা একটু অন্যরকম এই আর কি। তো যাই হোক, এখানে হচ্ছে আবার খাবার দাবারের পালা। এখানে হচ্ছে ভাইয়ার পছন্দের অনেক কিছু রান্না করেছিলাম, আর এখানে হচ্ছে আমার ভাইয়াও আসছিল, সেই জন্য আর কি। তো দুজন কি সবার জন্যে রান্না বান্না করেছিলাম, সবাই খাবে এই আর কি। আর ওই দিন আবার আমাদের বাড়ি থেকে চাঁদপুর থেকে অনেক কিছু পাঠাইছে আমার আম্মা, অবশ্য এরকম করে দেখা হয়নি। অবশ্য যারা হচ্ছে চাঁদপুরের তারা বুঝতে পারবে এই পাতিলের রান্নাটা হচ্ছে যে আমার বাড়ি থেকে পাঠানো, ওই উজানি বলে, উজানির একটা মাহফিল হয়, ওই উজানির মাংস। আসলে এত মজা ছিল মাংসটা, না বললেই নয়, মাশাআল্লাহ অনেক মজা হয় উজানির ইয়ের মাংস আর কি। আর এখানে দেখেন আমাদের কি সুন্দর করে দেওয়ালটার রং করেছিল, যারা আমার ভিডিও দেখে অবশ্য বুঝতে পারবে তারা। এই রং করেছিল বেশি দিন হয় নাই। আর আমার ছেলে কি করেছে, এই যে ফুললি রং টং দিয়ে ফুল দেওয়াল ভরে ফেলছে। তো ভালো থাকবেন এখানে, আল্লাহ হাফেজ।